Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে খুবই লাবণ্যময় ও স্বাদ রাইস পুটিং। রাইস পুটিং দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আজকে আপনাদেরকে দেখাবো স্টিকি রাইস দিয়ে rice pudding. So sticky rice আমি এখানে 2 কাপ নিলাম। এখানে একটা পাতিল নিলাম, পাতিলে আমি 1 লিটার মিল্ক অ্যাড করলাম। 1 লিটার দুধে আমি এখানে দারচিনি আর একটু তেজপাতা আর 3টা এলাচ দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন কোকোনাট পিস নিছি, স্মল স্মল পিস 1 কাপ, আর হেয়ার নিছি আমি খেজুরের সস। সো খেজুরের সস। এখন আমি এখন মিল্কটা হট করার জন্য গ্যাসটাকে ফায়ার স্টার্ট করে দিলাম। রাইসটা আমি এখন ক্লিন করে নেব। So I clean finish, new water দিয়ে 2 মিনিট I রেস্টে। So now start milk. মিল্কটা বয়েল হয়ে গেলে আমি রাইস অ্যাড করে দেব। মিল্কটা 5 minute I boiling. Now rice add করে দিচ্ছি। সো রাইস অ্যাড করার পরে এখন আমি এটাকে 8 মিনিট কুকিং করে নেব। রাইস পুটিংয়ের রাইস আমার সফট হয়ে আসছে, দেখতেই পারছেন। সো এখন আমি এখানে কোকোনাট অ্যাড করব। So now I coconut add করে দিচ্ছি। কোকোনাটের সাথে আমি সস অ্যাড করে দিচ্ছি। এখন ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব এভাবে। সো দেখতেই পারছেন খুবই লাবণ্যময় ও মজাদার আমি রাইস পুটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। সো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন যে খুবই টেস্টি, হেলদি ও পুষ্টিকর রাইস পুটিং। সো এভাবে রাইস পুটিং করলে house everybody eating. Rice cooking আমার ফিনিশ। সো এখন আমি এখানে একটু গোলাপ ওয়াটার দিচ্ছি, গোলাপ জল। গোলাপ জল দিয়ে আমি আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। সো দেখতেই পারছেন খুবই লাবণ্যময় হয়েছে। সো এভাবে আপনারাও কুকিং করবেন এবং খুবই ভালো লাগবে। So cooking finish, now I fire off. আমি পুডিংটা নামে নিয়ে একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি এখানে, আর এটা এখন পরিবেশন করে দেখাবো। এখানে আমি কাপ নিচ্ছি 8-9টা এরকম কাপে আমি এখন পরিবেশন করব। সো এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগে। সো আমি এভাবে 8-10টা কাপ করে ফেলালাম। এখন আমি উপর দিয়ে আবারও নারকেলের গুঁড়ো দিচ্ছি, পিস দিচ্ছি এভাবে।
নারকেলের পিস অ্যাড করা হয়েছে সবগুলোতে। এখন আমি এখানে অ্যাড করতেছি পেস্তা বাদাম কুচি। সো পেস্তা বাদাম কুচি এইভাবে উপর দিয়ে আবারও আমি অ্যাড করে দিচ্ছি। সো এখন আমি সবগুলোকে পেস্তা বাদাম দিয়ে অ্যাড করে দিলাম, পেস্তা বাদাম। সো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন যে স্টিকি রাইস দিয়ে রাইস পুটিং খুবই টেস্ট আর খুবই লাবণ্যময় হয়। সো আপনারা আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, আমার নতুন নতুন ভিডিও নিয়ে আসবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।